মোদি সরকারের ভোট চুরি ফাঁস, বিরোধীদের তীব্র আক্রমণে অস্বস্তিতে বিজেপি। ভারতের রাজনীতিতে তুমুল ঝড়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে উঠেছে ভয়াবহ অভিযোগ, ভোট চুরি করে ক্ষমতায় টিকে থাকার। বিরোধী দল কংগ্রেস ও রাহুল গান্ধীর দাবি, দু হাজার চব্বিশ সালের নির্বাচন হয়েছে ভুয়া ভোটার তালিকার ভিত্তিতে। বৈধ ভোটারদের নাম কেটে জাল ভোটারদের নাম যোগ করে জয় নিশ্চিত করেছে বিজেপি। আর সেই কাজে সাহায্য করেছে নির্বাচন কমিশন ও অমিত শাহ। তৃণমূল, ডিএমকে, আরজেডি বড় বড় বিরোধী দলগুলোও এখন একসাথে বলছে, এভাবে গড়া সরকারের কোনো বৈধতাই নেই। এমনকি ভোটার তালিকা যাচাইয়ের নামে সম্প্রতি শুধু বিহারেই বাদ পড়েছে পঁয়ষট্টি লাখেরও বেশি নাম। প্রশ্ন উঠছে, শুধু বিহারে ভুল আর গুজরাট, মহারাষ্ট্রে সব সঠিক? রাহুল গান্ধীর অভিযোগ আরও ভয়াবহ। এই ভোট চুরির মডেল আসলে গুজরাট থেকে শুরু, যেখানে মোদি মুখ্যমন্ত্রী থাকতেই পরীক্ষামূলকভাবে চালু করেছিলেন। পরে জাতীয় নির্বাচনে সেটাই ব্যবহার করে একের পর এক জয় নিশ্চিত করা হয়। অভিযোগ নস্যাৎ করেছে বিজেপি, কিন্তু বিরোধীদের সরব আন্দোলনে দেশজুড়ে তৈরি হয়েছে তীব্র প্রশ্ন, মোদির ক্ষমতা কি সত্যিই জনগণের ভোটে, নাকি এক বিশাল ভোট কারচুপির খেলায়? উত্তরটা পেতে হলে নজর রাখতে হবে আসন্ন দিনগুলোতে।